দুধ চা অতিরিক্ত বা নিয়মিত খেলে শরীরের জন্য বেশ কিছু ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। নিচে 10টি ক্ষতির দিক দেওয়া হল। ১. অম্লতা ও গ্যাসের সমস্যা। দুধ চা হজমে সমস্যা সৃষ্টি করে, ফলে পেটে গ্যাস, অম্লতা ও ফুলে যাওয়ার অনুভূতি হয়। ২. হজমের গণ্ডগোল। দুধ ও চায়ের ক্যাফেইন মিলে হজমের এনজাইমের কার্যকারিতা কমিয়ে দেয়। ৩. ঘুমের ব্যাঘাত। চায়ে থাকা ক্যাফেইন নার্ভ উত্তেজিত করে, ফলে ঘুম কমে যেতে পারে। ৪. কিডনির ওপর চাপ। দুধ চায়ের ট্যানিন ও অতিরিক্ত প্রোটিন কিডনির কাজের চাপ বাড়ায়। ৫. রক্তচাপ বেড়ে যাওয়া। ক্যাফেইন রক্তচাপ সাময়িকভাবে বাড়িয়ে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। ৬. ওজন বৃদ্ধি। দুধ, চিনি ও চায়ের মিশ্রণে ক্যালোরি বেশি থাকে, ফলে স্থূলতার ঝুঁকি বাড়ে। ৭. ত্বক ব্রণ ও ফুসকুড়ি। দুধ ও চিনি শরীরে ইনসুলিন স্পাইক বাড়িয়ে ব্রণ বা ফুসকুড়ির কারণ হতে পারে। ৮. হাড়ের ক্ষতি। অতিরিক্ত চা শরীরে ক্যালসিয়ামের শোষণ কমিয়ে হাড় দুর্বল করতে পারে। ৯. লোহিত রক্তকণিকার ঘাটতি। চায়ে থাকা ট্যানিন শরীরে আয়রন শোষণ কমিয়ে অ্যানিমিয়া বাড়াতে পারে। ১০. নেশার প্রবণতা। নিয়মিত দুধ চা খেলে ক্যাফেইন আসক্তি তৈরি হয়, না খেলেই মাথা ব্যথা বা ক্লান্তি হতে পারে। পরামর্শ: মাঝে মাঝে পরিমিত পরিমাণে দুধ চা ক্ষতিকর নয়, তবে প্রতিদিন বেশি পরিমাণে পান করলে এসব ঝুঁকি বাড়ে।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। যদি ওজন বেড়ে থাকে আপনার, তাহলে কিভাবে ওজন কমাবেন জানতে ফোন করুন।